আমার পিছনে অসংখ্য নৌকা দেখতে পাচ্ছেন। এই নৌকাগুলো দিয়ে সাধারণত মানুষ আসা যাওয়া করার জন্য কিন্তু বেশি ব্যবহার করা হয়। এটা ছাড়াও আপনি চাইলে এই নৌকাগুলোকে রিজার্ভ করে আপনি কিন্তু এই বুড়িগঙ্গা নদীতে ঘুরতে পারেন, মনকে শান্ত করার জন্য এবং একটা প্রশান্তি পাওয়ার জন্য এবং নদীর ঢেউকে উপভোগ করার জন্য। সো আজকে আমরা সেটাই করব। আজকে আমরা তিরিশ মিনিট হোক এক ঘন্টা হোক মাঝিদের সাথে কথা বলে রিজার্ভ করে এখানে ঘুরবো আর হচ্ছে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা চাইলে এখানে এসে ঘুরতে পারবেন এত সুন্দর একটা জায়গাতে। সো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমরা হচ্ছে নৌকা রিজার্ভ করে ঘুরবো। আর হচ্ছে কাকাকে দেখতে পাচ্ছি, কাকার সাথে কথা বলবো। কাকা, এই যে আমি হচ্ছে নৌকাতে ঘুরবো, কি ঘোরা সম্ভব?
ঘোরে সবাই।
আচ্ছা, আমি হচ্ছে এক ঘন্টা ঘুরবো, কত টাকা দিতে হবে আপনাকে?
এক ঘন্টা দুইশো,
এক ঘন্টা দুইশো। আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা কত?
একশো।
একশো টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা আধা ঘন্টায় ঘুরবো, আপাতত আধা ঘন্টা ঘুরবো। সো হচ্ছে চলো, আমরা হচ্ছে নদীর মাঝখানে চলে আসলাম আধা ঘন্টার জন্য রিজার্ভ করে। আপনারা চাইলে কিন্তু আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক প্রয়োজনে সারাদিন রিজার্ভ করে নিতে পারবেন। আর যারা পুরান ঢাকার আশেপাশে থাকেন তারা কিন্তু চাইলেই এই নৌকা রাইড করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে আপনার এই পড়ন্ত বিকালে খোলা আকাশের নিচে, এবং হচ্ছে মনটা শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে। আর পানি দেখেন কত স্বচ্ছ, নদীর ঢেউ কিন্তু খুবই কম, ভয়ের কোনো কারণে দেখেন নদী কিন্তু ঢেউ বেশি নাই, আর পানি কিন্তু খুবই স্বচ্ছ, এ ধরা যাচ্ছে। বেশ ভালো লাগতেছে, ভরপুর এনজয় করতেছি। আপনারা অবশ্যই আসবেন। আমি আজকে হচ্ছে নৌকা চালাবো। আহ, নৌকা চালানোর উদ্দেশ্য হচ্ছে ওনারা আসলে খুব কষ্ট করে। সো দেখেন, এই যে দেখেন একটা মাঝি কত কষ্ট করে সারাদিন মানে হচ্ছে নৌকা চালায়। এটা আসলে এখানে না আসলে বা আমি হচ্ছে ট্রাই না করলে বুঝতে পারতাম না। এই যে দেখেন চালাইতেছি, এই যে দেখেন, এই যে খুবই ভালো লাগতেছে। আপনি চাইলে এভাবে শুয়ে বসে যেভাবে ইচ্ছা সেভাবে যেতে পারেন। আর হচ্ছে কাকা চালাচ্ছে, বেশ ভালো লাগতেছে। আর নদীর ঢেউ কিন্তু খুবই কম। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এবং কাকে নিয়ে আসতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।